আসসালামু আলাইকুম এভরিওয়ান, রোহান মার্টের পক্ষ থেকে কিন্তু আমি আবির আনন্দ আপনাদের মাঝে আবারও চলে আসছি কিছু ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট এবং শিফন জর্জেটের ড্রেস নিয়ে। একটা একটা করে সবগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম চমৎকার এবং দারুণ দারুণ কালেকশন, একদম সুন্দর। একটা একটা করে সবগুলো দেখাবো। প্রথমে আমরা লো বাজেট থেকে হাই বাজেটে যাই। তো লো বাজেটের বলতে গেলে কিছু ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট আছে, এগুলো দেখাই দিই একটা একটা করে। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে ডার্ক গ্রিন। জাস্ট সি কত সুন্দর একটা ড্রেস। নেক পোর্শনটা একটু খেয়াল করে দেখবেন সবাই, আবারও বলতেছি নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন। নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে, দেখেন কত সুন্দর। এই হচ্ছে মূলত ফুল জামাটা, দেখেন কত সুন্দর একটা জামা। ফুল জামাটা হচ্ছে কিছুটা এমন, দেখেন এই দেখেন কত সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। এইটার হচ্ছে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা রয়েছে, একদম এক্সক্লুসিভ কালেকশন, শুধুমাত্র লাক্সারি আপুদের জন্য। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ওড়না। এটা ওড়না কিন্তু অনেক বড় একটা ওড়না, দেখেন কত সুন্দর বড় একটা ওড়না, দেখেন কত সুন্দর। প্যান্টটা থাকবে ডায়মন্ড ব্ল্যাক কালারের মধ্যে, অনেক বড় একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যেভাবে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। ওইটারই কিন্তু আরেকটা কালার দেখাচ্ছি, আর প্রাইস কিন্তু থাকছে মাত্র 2800 টাকা। হ্যাঁ সত্যি মাত্র 2800 টাকা থাকবে প্রাইস। দেখেন কত সুন্দর জামাগুলো, কত সুন্দর কাপড় কিন্তু থাকবে একদম সফট জর্জেট, যেন আপনারা পরে একদম কমফোর্টেবল ফিল করতে পারেন। নেক পোর্শনটা দেখে নেন কত সুন্দর করে কাজ করা রয়েছে অরেঞ্জ কালারের কম্বিনেশন দিয়ে। ব্যাকটা থাকবে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ডিজাইন করা। এই হচ্ছে ডিজাইনটা মূলত। এটা প্যান্টের কাপড় থাকবে, এই যে এইটা প্যান্টের কাপড় থাকবে একবারে সুন্দর একটা প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা রয়েছে। দেখেন ওড়নাটার প্রিন্টটা একবার খেয়াল করে দেখবেন, ওড়নাটা কিন্তু অনেক বড় একটা নামাজি ওড়না। দেখেন কত সুন্দর একটা বড় ওড়না। প্রাইস থাকবে 2800 টাকা। হ্যাঁ এখন দেখাবো একটু ভালো কোয়ালিটির মধ্যে। ওগুলো ভালো ছিল কিন্তু এগুলো হচ্ছে আরেকটু লাক্সারি, একদম লাক্সারি আপুদের জন্য লাক্সারি কালেকশন নিয়ে আসছি আজকে। দেখেন কত সুন্দর, যার যেটা ভালো লাগবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ভাবতে ভাবতে কিন্তু পছন্দের কালার শেষ হয়ে গেলে পরে কিন্তু বলা যাবে না। দেখেন কত সুন্দর জামাগুলো। এই হচ্ছে নেক পোর্শনটা আর এই হচ্ছে ফুল জামাটা। দেখেন নিচে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, একদম ওয়াও একটা কালেকশন। পিছেও কিন্তু লেস ওয়ার্ক পেয়ে যাবেন, দেখেন পিছেও কিন্তু লেস ওয়ার্ক পেয়ে যাবেন ব্যাক পোর্শনে। স্লিভসের মধ্যে কিন্তু নিচে দিয়ে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, একদম সুন্দর করে আপনারা নিজের ইচ্ছা মতন বানিয়ে নিতে পারেন, যেমন ইচ্ছা তেমন।
প্যান্টের কাপড়ও থাকবে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। আর হচ্ছে ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে ব্ল্যাক, কন্ট্রাস্টের মধ্যে ব্ল্যাক একটা ওড়না পেয়ে যাবেন। এই যে কিছুটা ওড়না এমন, এটার সাথেও কিন্তু লেস ওয়ার্ক পেয়ে যাবেন, অবশ্যই লেস ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন লেস ওয়ার্কগুলো কত সুন্দর লাগতেছে, লেস ওয়ার্কগুলো কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। হ্যাঁ, মাত্র 3300 টাকা। এগুলো কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, 100% অরিজিনাল। এখন দেখা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিছু একটা। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন, নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে। ব্যাক পোর্শনটা কি থাকবে একদম সিম্পলের মধ্যে, এখানে কিন্তু একদম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে হাতার মধ্যে, স্লিভসের মধ্যে। এইটার ওড়না থাকবে শিফন জর্জেট, এটার ওড়না থাকবে শিফন জর্জেট। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, একদম সফট। প্যান্টটা থাকবে ডায়মন্ড ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। দেখেন যার যেটা ভালো লাগবে সাথে সাথে অর্ডার দিয়ে দিবেন। প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। হ্যাঁ, এই হচ্ছে পার্পল কালারটা, পার্পল কালারের ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর করে কাজ করা। এই হচ্ছে মূলত ফুল জামাটা, ফুল জামাটা দেখেন কত সুন্দর, ফুল জামাটা কত সুন্দর একটা জামা। এই হচ্ছে নেক পোর্শনটা, নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এই দেখেন নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, লেস ওয়ার্ক রয়েছে। প্যান্টটা থাকবে এই কালারের মধ্যে, পার্পল কালার। ওড়নাটা জাস্ট ওয়াও, সারপ্রাইজিং একটা ওড়না, একদম কাজ করার মধ্যে থাকবে। সাইডে কিন্তু লেস ওয়ার্ক অবশ্যই পেয়ে যাবেন। লেস ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, লেস ওয়ার্কগুলো কত সুন্দর। সাইডে লেস ওয়ার্ক অবশ্যই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা লেস ওয়ার্ক করা রয়েছে। এই হচ্ছে লেস ওয়ার্কের ওড়নাটা কত সুন্দর। প্রাইস থাকবে 3300 টাকা, প্রাইস থাকবে 3300 টাকা। এখন দেখা হচ্ছে ডার্ক গ্রিন কালারের মধ্যে একটা কন্ট্রাস্টের লাইট গ্রিন ওড়না। দেখেন জামাটা কত সুন্দর, জামাটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা। জামাগুলো কিন্তু অনেক 100% কোয়ালিটি ফুল জামা। দেখেন কত সুন্দর, নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন, জাস্ট ওয়াও একটা কালেকশন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু অনেক বড় এবং সফট একটা কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর ওড়না, একদম লাইট কালারের মধ্যে, লাইট গ্রিন কালারের ওড়না, অনেক ভালোভাবে তৈরি করা রয়েছে, সফট একদম। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এবং আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রীণ স্মরণিকা শপিং মল, 3 তলায় 3 নম্বর দোকান, সুবাস্তু এরোমার ঠিক পাশে। আসসালামু আলাইকুম।